সরস্বতী কবচ কি কাজ করে এই সম্পর্কে আজকের ভিডিওর মধ্যে আলোচনা করব। আপনারা সরস্বতী কবচ এবং নীল সরস্বতী কবচ নাম শুনে থাকবেন। তো নীল সরস্বতী কবচ হচ্ছে মা তারার একটি কবচ, মা তারার একটি রূপ নীল সরস্বতী, আর সরস্বতী কবচ হচ্ছে মা সরস্বতীর কবচ। দুটোর কাজ প্রায় একই, তবে আমি সরস্বতী কবচটা জানি, নীল সরস্বতী কবচ আমার কাছে নেই। তো সরস্বতী কবচ সম্পর্কে এই ভিডিওতে আপনাদেরকে বলবো। অনেক সময় দেখা যায় যে পড়াশুনো করছে অথচ পড়াশুনো মনে থাকছে না, ভালো পড়াশুনো করছে পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারছে না, পড়াশুনো করে যাচ্ছে অথচ পরীক্ষায় ফেল করছে। তো এই সমস্ত ক্ষেত্রে সরস্বতী কবচ দিলে সেটি ভালো কাজ করে এবং তাদের পড়াশুনোয় উন্নতি হয়। মা সরস্বতী হচ্ছে বিদ্যার দেবী, তিনি বিদ্যা প্রদান করেন এবং বুদ্ধি প্রদান করেন। তো মা সরস্বতীর কবচ হাতে ধারণ করলে বিদ্যা বুদ্ধি লাভ হয়। তো এক্ষেত্রে অনেকের প্রশ্ন আছে যে আমি সরস্বতী কবচ পড়লাম অথচ পড়াশোনা করলাম না, সেক্ষেত্রে কি আমি ভালো রেজাল্ট করতে পারবো? দেখুন, যে কোনো কবচে নিজের কর্ম আগে। আপনি কর্ম করবেন, সেই কর্মের বাধা এবং কর্মের উন্নতি কবচে কাজ করে। আপনি পড়াশুনো না করে যদি আপনি বিদ্যা লাভের কবচ ব্যবহার করেন তাহলে সেটাতে কিন্তু আপনার হয়তো বাহ্যিক জ্ঞান লাভ হবে, কিন্তু সেই পড়াশুনোর যে রেজাল্টটা আপনার হবে না। তো আপনাকে পড়াশুনো করতে হবে। সেই পড়াশুনোর ক্ষেত্রে যদি কোনো বাধা থাকে, পড়াশোনায় উন্নতি হচ্ছে না বা আরও বেটার আপনি পড়াশুনোতে এগোতে চান, বিদ্যা প্রাপ্তিতে এগোতে চান, তো সেক্ষেত্রে সরস্বতী কবচ আপনার সহযোগিতা করবে। আপনি পড়াশুনো খুব ভালো পড়াশুনো করছেন, দিন রাত জেগে পড়ছেন, অথচ ভালো রেজাল্ট করতে পারছেন না বা পরীক্ষায় বারবার ফেল করছেন, তো সেক্ষেত্রে কিন্তু সরস্বতী কবচ আপনার কাছে থাকলে সেই কবচে সেই দিকটা ডেভেলপ করবে এবং বিদ্যা লাভ হবে, উন্নতি হবে, পরীক্ষায় পাশ করবেন। এটা হলো সরস্বতী কবচের কাজ। তো সরস্বতী কবচ কি যে কোনো লোক ব্যবহার করতে পারে কিনা? হ্যাঁ, প্রত্যেকেই ব্যবহার করতে পারে, যারা পড়াশুনোর মধ্যে আছে, যারা পড়াশুনো করে আরও ডেভেলপ করতে চায়, স্মৃতিশক্তি বাড়াতে চায়, বিদ্যা লাভ করতে চায়, বিদ্যার ক্ষেত্রে মনোসংযোগ আনতে চায়, তাদের ক্ষেত্রে সরস্বতী কবচ থাকলে মনোসংযোগ আসবে, বিদ্যা লাভ হবে এবং বিদ্যার ক্ষেত্রে উন্নতি হবে। তবে আর একটা ব্যাপারও থাকে, অনেক সময় আমাদের অনেক শত্রু থাকে, তারা বিদ্যা যাতে অসুবিধা হয়, পড়াশুনো ঠিক না হয়, তার জন্য অনেক রকম ক্ষতি করে দেয়। তো সেরকম যদি শত্রু পিছনে লেগে থাকে তখন সেটা কাটাতে হয়, তবে সরস্বতী কবচে কাজ হয়। আরেকটি বিষয় হলো, অনেক সময় অনেক গ্রহ আছে প্রচণ্ড খারাপ থাকে, সেক্ষেত্রে যেমন শনি খারাপ থাকলে আপনার মন চলচল হবে, কোনো সময় আপনাকে এক জায়গায় স্থির থাকতে দেবে না, তো শনির ডিস্টার্ব থাকলে তখন পড়াশুনোর ক্ষেত্রেও ডিস্টার্ব হবে। তারপরে চন্দ্রের যদি ডিস্টার্ব থাকে মন চঞ্চল হবে, পড়াশোনার ক্ষেত্রে বাধা সৃষ্টি হবে। রাহু যদি বিদ্যার ক্ষেত্র গ্রাস করে সেক্ষেত্রে বিদ্যা প্রাপ্তিতে বা বিদ্যা লাভের ক্ষেত্রে অসুবিধা হবে। রবি রেখা যদি ডাউন থাকে সেখানে বিদ্যা প্রাপ্তির ক্ষেত্রে সমস্যা হবে। তো এই গ্রহ যদি ঠিক থাকে তখন আপনার সমস্যা হচ্ছে সরস্বতী কবচে কিন্তু মারাত্মকভাবে কাজ করবে। আর গ্রহ যদি খুব খারাপ থাকে সরস্বতী কবচ দিলে সেটা অতটা ডেভেলপ না হলেও কিছুটা কাজ আপনার হবে।